মাটিতে পড়ে আছে ৮টি কুকুরছানার নিথর দেহ। কাছেই দাঁড়িয়ে মা কুকুর। শরীর শুকে সন্তানের কোনো স্পন্দন খোঁজার চেষ্টা করছে। সন্তান মারা গেছে বুঝতে পেরে পাগল প্রায় চিৎকার আর ছোটাছুটি শুরু করে দেয় সে। এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে Pabna র ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের সামনে। এই ৮টি কুকুরছানাকে বস্তায় ভরে পুকুরে ফেলে হত্যার অভিযোগ উঠেছে ঈশ্বরদী উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রীর বিরুদ্ধে। এ নিয়ে উপজেলা জুড়েই শুরু হয়েছে সমালোচনার ঝড়। উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের এক কোণে বহুদিন ধরে থাকত এই বিশ্বস্ত মা কুকুরটি। এলাকাবাসী তাকে ভালোবেসে নিয়মিত খাবার দিতেন। স্থানীয়রা কুকুরটির নাম দিয়েছিলেন টম। এক সপ্তাহ আগে টম জন্ম দেয় ৮টি ফুটফুটে বাচ্চা। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু হঠাৎ গত রোববার সকাল থেকে টমকে অস্থির হয়ে ছোটাছুটি করতে দেখা যায়। কর্মচারীরা খোঁজ নিয়ে গিয়ে জানতে পারেন, উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী জীবিত কুকুরছানাগুলোকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিয়েছে। অফিসের কর্মচারীরা পরে কুকুরছানাগুলোর মৃতদেহ উদ্ধার করে মাটি চাপা দেন।
আজ সকালবেলা এই সেলিম ভাই, জাহাঙ্গীর ভাই যা মানে তথ্য নয়ন সাহেবের বাচ্চার কাছে তথ্য অনুসারে যায় পুকুর থেকে এই কুকুরের মরা কুকুরের বাচ্চাগুলো পাচ্ছে একটা ব্যাগের মধ্যে, মানে একটা মানে বাজারের একটা ব্যাগের মধ্যে পাচ্ছে। পাওয়ার পরে এই যে আমাদের এসিলেন্ট স্যারকে, আমাদের পিআইও স্যার, আরও মানে খাদ্য অধিদপ্তরের স্যার, ইউনো স্যার সবাইকে দেখাচ্ছে। ইউনো স্যার আশ্বস্ত করছে যে এটা সুষ্ঠু বিচার ব্যবস্থা করবেন। তারপরে কুকুরগুলো যেহেতু মারা গেছে কালকে, এই জন্য আজকে একটু আগে দাফন করা হয়েছে, জাহাঙ্গীর ভাই দাফন করে দিয়েছে।
যে স্যার আপনারা চারটা ফ্যামিলি ওখানে থাকেন, বাচ্চাগুলা কোথায় গেল কেউ দেখলেন না? তো উনি আমাকে বলল যে না, আমরা তো আসলে খোঁজাখুঁজি করছি, বাচ্চাগুলা কে ই করলো। উনি একটা মুখ খারাপ করে বলল যে মানুষের বাচ্চা নাকি এগুলা করছে, এ কথা বললো। বলার পরে উনি মোটর সাইকেল টান দিতেই ওনার ছেলে মোটর সাইকেলের পিছনে ছিল, ওনার ছেলে বলল যে আমার আম্মু ময়লা ফেলানির ব্যাগের ভিতর করে বাইরে পুকুরে ফেলাই দিচ্ছে। সেই অনুযায়ী আমি আর সেলিম ভাই ওই কথা অনুযায়ী পুকুরে খুঁজতে যাই। খুঁজতে যায় দেখি যে একটা ব্যাগ পড়ে আছে। সেই ব্যাগ ওখানে আরেকজন লোক ছিল, লিটন নাম, ওনাকেও ডাক দিলাম। ডাক দিয়ে ওনার সামনে একটা বাঁশ দিয়ে ব্যাগটা উঠাইলাম, উঠাই খুলে দেখি ওনার ভেতর বাচ্চা, মরা বাচ্চা 8টা।
স্থানীয়রা বলছেন, এটি নৃশংস ও মর্মান্তিক ঘটনা। তারা দ্রুত অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছেন।
নিঃসন্দেহে এটা বলা যেতেই পারে যে অমানবিকভাবে কুকুরের বাচ্চাগুলোকে হত্যা করা হয়েছে, ব্যাগের মধ্যে মুড়ায়ে মুখ বন্ধ করার পরে পানিতে ফেলে হত্যা করেছে। যে এভাবে অমানবিকভাবে এই নিরীহ বাচ্চাগুলোকে হত্যা করতে পারছে, কালকে যে সে মানুষ হত্যা করবে না এমন তো বলা যায় না। এই যে নির্মম ঘটনাটার সাক্ষী আমরা হলাম বা জানতে পারলাম, এটা সত্যি হৃদয় বিদারক। এ জাতীয় ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে এজন্য প্রশাসনের কাছে আমাদের জোরালো দাবি থাকবে, এটাকে যেন শক্তভাবে ব্যবস্থা নেওয়া হয়।
এটা আমরা নিজের একটা বিচার চাই স্যারের কাছে। আমাদের ইউনো স্যার যেন একটা সুষ্ঠু বিচার দিলে আমরা সুষ্ঠু হব। আমি দেখছি, আমার দেখার পরে আমার কাছে অনেক খারাপ লাগছে। খাওয়া দিয়েছি ওকে, আর সকালে দেখার পরে ওকে নিয়ে যায় আমরা, তার ওখানে মাটি খুঁড়ে আমি ওখানে কবর দিয়ে আসি।
এ বিষয়ে অভিযুক্ত কর্মকর্তা হাসানুর রহমান নয়ন বলেন, তিনি নিজেও কুকুরটিকে ভালোবাসতেন, কিন্তু তার স্ত্রী বিরক্ত হয়ে বাচ্চাগুলোকে কাজের মহিলাকে দিয়ে বস্তাবন্দি করে পুকুরে ফেলে দিয়েছে।
আপনার ভাবিকে অনেক প্রেশার ক্রিয়েট করি যে তুমি কি কুকুরের বাচ্চাগুলো কোথাও ফেলাইছো না কি করছো, সত্যি কথা বলো। তখন সে এক পর্যায়ে কথা যে আমাকে স্বীকার করছে যে গতকালকে দুপুরের দিকে নাকি ওই কাজের বুয়া দিতে আসছিল, ওনাকে বলছে যে কুকুরের বাচ্চাগুলো নিয়ে বাইরে ফেলাই দেন, তো উনি নাকি নিয়ে যায় বাইরে ফেলাই দিচ্ছে। দেখেন আমি এখন কি বলবো এটা নিয়ে, আমি যেটা তো জানছি, আমি এটা নিয়ে কালকে থেকে খুব চিল্লাপাল্লা করছি কে কে কি করলো, কি কেন করলো এটা। এখন আমি যখন এটা যে বাসাতে শুনতে পারলাম তখন আমি মর্মাহত যে আমি কি বলবো কি করবো।
ঘটনাটি জানার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
মানে আমি যখন শুনলাম আজকে সকালবেলায় যে ঘটনার কথা বলছেন নাকি, শোনার পরে আমরা আসলে এটা একটু যাচাই করছি, পর্যালোচনা করছি যে আসলে ঘটনাটা কারা ঘটেছে। তো যারা এর সাথে জড়িত আছে মানে তাদের আমরা আমাদের ক্যাম্পাসে যদি কেউ ইনভলভ থাকে আমরা ক্যাম্পাসে তাকে বের করে দেবো, অন্যান্য ব্যবস্থা নিবো আর কি। এটা আমাদের যাচাই বাছাই করে আমি দেখছি যে এটা আসলে কি করেছে।
বাংলাদেশের প্রাণী কল্যাণ আইন 2019 অনুযায়ী অকারণে কোনো প্রাণীকে নিষ্ঠুরভাবে হত্যা করা দণ্ডনীয় অপরাধ। এ ধরনের অপরাধে সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা বা উভয় দণ্ডই হতে পারে।
Stella featuring next level, Walton, side by side fridge.